যে দশটা স্বপ্নে তার পিতাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখেন তিনি বিষয়গুলিকে সহজ সহজতর করার এবং অবস্থার উন্নতির ইঙ্গিত দেয় যে ব্যক্তি স্বপ্নে তার মৃত পিতাকে সাদা পোশাক পরা অন্য সুন্দরী মহিলাকে বিয়ে করতে দেখেন তাকে তার প্রভুর কাছে তার ধার্মিকতা এবং উচ্চ মর্যাদার চিহ্ন হিসাবে বিবেচনা করা হয় একজন ব্যক্তি যে তার মাকে একটি কুশ্রী মহিলাকে বিয়ে করতে দেখেন এমন একটি স্বপ্ন যা দুশ্চিন্তা এবং দুঃখের প্রতি একজন সুন্দরী মহিলার সাথে বাবার বিয়ে দেখা আর্থিক অবস্থার উন্নতি এবং দর্শকের জন্য একটি ভালো সামাজিক স্তরের বসবাসের হতে পারে। স্বপ্নে একজন উচ্চ মানের সৌন্দর্যের মহিলার সাথে পিতার বিবাহ দেখে যে এবং চাকরি দেওয়া হবে সেটার কিন্তু কথা এখানে বলেছেন বিশারদ কারিগণ পিতার জ্যেষ্ঠ কন্যাকে দেখা যে তিনি একটি মহান সুন্দরী মহিলাকে বিয়ে করছেন তা এই কন্যার জন্য কিছু আনন্দদায়ক উপলক্ষ আসার লক্ষণ এবং সুখ এবং মানসিক শান্তির লক্ষণ একজন বাবা তার মা ব্যতীত অন্য একজন অবিবাহিত মহিলার সাথে দ্বিতীয়বার বিবাহ করার স্বপ্নের ব্যাখ্যা হলো মেয়ের তার বাবার প্রতি তীব্র ভালোবাসা এবং তার থেকে বিচ্ছেদ এবং দূরত্বের ভয়ের লক্ষণ একজন বিবাহিত মহিলা যদি সেই স্বপ্নে দেখে যে তার পিতা তার আত্মীয়ের একজন মহিলাকে বিয়ে করছেন তবে এটি মহিলার জন্য একটি সতর্কতা চিহ্ন হবে যা তার পরিবারের সাথে আত্মীয়তার সম্পর্কে এবং তাদের মধ্যে অবিরাম যোগাযোগের প্রয়োজনীয়তা নির্দেশ করতে পারে একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ সেটার কথা কিন্তু বলেছেন যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে তাহলে সেই স্বপ্নের কি তাবির কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু